হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, আবার তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হলো রবিবারের ব্লগ। গলা শুনে বুঝতেই পারছো শরীরটা সত্যিই ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে। যাই হোক, ব্লগটা শুরু করি। দেখো সকালে ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি রবিবার সকালে। এখানে হলো লুচি করেছি, সুজি করেছি আর আলুর দম ছিল। যেহেতু রবিবার একটু তো অন্যরকম করতেই হবে। আর এখানে একটু আমও কেটে নিয়েছি। এরপর দেখো বাজার চলে এসেছে, রবিবারের সানডে স্পেশাল বাজার। চলো কি কি আছে দেখিয়ে দিই। এখানে নিয়ে এসছে হলো মাছ। আগের সপ্তাহে ইলিশ মাছ খেয়েছিলাম, এই সপ্তাহে বলেছিল, আমি বললাম থাক এই সপ্তাহে আর খাবো না। দেখো এখানে বাটা মাছ নিয়ে এসছে, জ্যান্ত বাটা মাছ কেটে নিয়ে এসছে। এগুলোকে এখন ধুয়ে ঠুয়ে রাখবো, এতগুলো তো করা সম্ভব না। এই দেখো এখানে চারটে করব, তাই চারটে বের করে নিয়েছি, এটাকেই আজকে করব। আর হলো আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে লোটে মাছ ছিল, সেটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এটাও করব। দেখো লোটে মাছ করব, লোটে মাছের একটু ঝুড়ো করব, ঝুড়ো বলো বা ঝাল ঝাল করে মাখা মাখা বলো, সেটাই করব আজকে। দেখো এখানে লোটে মাছটাকে লবণ হলুদ দিয়ে ফার্স্টে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে কাঁটাটাকেও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে মশলা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিয়েছি। তেল ছেড়ে যাওয়ার পর মশলাটা থেকে দেখো এখানে লোটে মাছটা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব, যাতে আরেকটু টানে একটু ঝুড়ো ঝুড়ো হয়, মাখা মাখা হয়। এই যে এখানে হয়ে এসছে অলরেডি। এর মধ্যে ধনে পাতা থাকলে একটু ভালো হতো। যাই হোক, এটা এবার নামিয়ে নিয়েছি। আর এখানে আরও সবজি বাজার এসে, চলো শেয়ার করি কী কী এসে। এখানে দেখতেই পেলে ভেন্ডি, পটল, আর এখানে দেখো কি এনেছে, আর দাঁড়াও দেখাচ্ছি। এখানে আছে হলো পুঁই শাক এনেছে দেখো, আর এনেছে বাজারে কি এটা লাল শাক এনেছে ও, আর হলো আলু এনেছে। এই হলো রবিবারের সিম্পল বাজার চলে এসছে। এরপর চলো রান্নাবান্না আবার চলে যাই রান্নাবান্নায়। এখানে দেখো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, বাটা মাছটাকে। এবার এগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করে এগুলোকে ভাজবো। এই যে সর্ষের তেলও চাপিয়ে দিয়েছি, মাছগুলো ছেড়ে দিয়েছি। দেখো লবণ হলুদ মাখানো মাছগুলো, এটা পাতলা ঝোল করব। এখানে এই দেখো আলু দিয়ে পাতলা করে ঝোল করছি, যেহেতু জ্যান্ত মাছ ছিল সেহেতু। এরপর দেখো দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো আজকে রবিবারে চলো কি কি রান্না করেছি সেগুলোই তোমাদের শেয়ার করছি। চলো এখানে আছে ফার্স্টে ভাত নিয়ে নিয়েছি, দেখো গরম গরম ভাত। এখানে বাদাম দিয়ে লাল শাক করেছি, ওই যে লাল শাক এনেছিল ওইটা। আর এখানে ওই যে লোটে মাছের ঝুড়ো বলো বা ঝাল বলো যেটাই বলো ওটা। আর এখানে আলু দিয়ে দেখো বাটা মাছের ঝোল করেছি। ভাত টাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে সেহেতু একটু ঝাল ঝাল করে কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই সন্ধেবেলা দেখো একটু মুড়ি, এই চানাচুর আর একটু আম তেল দিয়ে মাখিয়েছিলাম ঝাল ঝাল করে আর লঙ্কা দিয়ে। আর এদিকে চা করে নিয়েছিলাম একটু আদা দিয়ে গরম গরম, যাতে মাথাটা খুব ছাড়ে, ওর জন্য মাথাটা খুব ধরেছিল। চলো এই আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগছে একটা লাইক করে দিও, পাশে থেকো। চলো আজকের মতো এখানেই টাটা, তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।